আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো একটি বাটন থাকবে, সেই বাটনে ক্লিক করার পর বলবে যে আমি ক্লিক হয়েছি, অর্থাৎ সেটাকে বলে টোস্ট। আপনাকে আজকে আমি দেখাবো কিভাবে আপনি টোস্ট ব্যবহার করবেন জাভার মধ্যে, এবং সেটি বাটনে ক্লিক করার সাথে সাথেই বলবে যে আমাকে ক্লিক করা হয়েছে, এরকম একটা বিষয়। তো আমি এটা এই মোবাইলের মধ্যে রান করেছি, এটা এখনই এই মোবাইলের মধ্যে ইনস্টল হবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু অলরেডি লঞ্চিং অন ডিভাইস, অর্থাৎ মোবাইলের মধ্যে যাচ্ছে। এই বাটনটা কি করতেছি আমি এই মোবাইলের মধ্যে পাঠাইতেছি। তো দেখতে পাচ্ছ এই মোবাইলের মধ্যে কিন্তু অলরেডি চলে গেছে। কিন্তু আমি এখন যদি এখন ক্লিক করি, ক্লিক দেখতে পাচ্ছেন এখানে বাটন চাপা হয়েছে। আবার বলতেছি ক্লিক, সে বলতেছে হ্যাঁ এখানে তো চাপা হয়েছে। তো এটা আমি কিভাবে করলাম চলুন আমরা জেনে নিই। তো দেখতে পাচ্ছেন আমি লিনিয়ার লেআউটের ভিতরে একটা গ্র্যাভিটি নিয়েছি, তো গ্র্যাভিটি দিয়েছি সেন্টার। তো গ্র্যাভিটি যদি আপনি সেন্টারে না দেন তাহলে এই বাটনটা কখনোই মধ্যখানে থাকবে না। তো এটা যদি আমি এখান থেকে সরিয়ে ফেলি তাহলে দেখুন কি অবস্থা হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মধ্যখান থেকে উপরে চলে গেছে। তো যদি এটাকে আমি আবার আপনার আন্ডো মারি, অর্থাৎ আমি পিছনে ফিরি, তাহলে দেখতে পাচ্ছেন আমার বাটনটা কিন্তু এখানের মধ্যে চলে আসতেছে। তো অবশ্যই আপনারা বাটন মধ্যখানে আনার জন্য গ্র্যাভিটি সেন্টার দিবেন, মনে রাখবেন লেআউট গ্র্যাভিটি না, গ্র্যাভিটি সেন্টার দিবেন লিনিয়ার লেআউট থাকাকালীন। তো এখন এই বাটনে ক্লিক করার পর সাথে সাথে দেখাচ্ছে বাটন চাপা হয়েছে। এটা কিভাবে করলাম, এটাকে কি বলে, এটাকে বলে টোস্ট। তাহলে চলুন আমরা জাভার মধ্যে চলি। জাভার মধ্যে দেখাচ্ছে যে আমি একটি বাটন নিয়েছিলাম, সেই বাটনের একটা কোড আছে, এটাই হচ্ছে সেই কোড। ছোট হাতের বিটিএন, তারপর বড় হাতের সি, তারপর এল I C K, অর্থাৎ বাটন ক্লিক, এটাই হচ্ছে তার ইউনিক আইডি। এই আইডিটা আমি এখানের মধ্যে কি করেছি, ফাইন্ড করেছি। এই যে দেখতে পাচ্ছেন ফাইন্ড ভিউ বাই আইডি, অর্থাৎ এই এরিয়ার ভিতরে আমি একটা বাটন দিয়েছি, অর্থাৎ ইউনিক আইডিটা দিয়েছি। আর এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আমি বাটনকে চিনিয়ে দিয়েছি, এই বাটন অর্থাৎ এইটা হচ্ছে এইটা, আর এই বাটনের আবার একটা নাম দিয়েছি, এই বাটনের নাম হচ্ছে বিটিএন ক্লিক, অর্থাৎ B T N click space equal space find view by I D, তারপর R dot I D dot original unique I D, অর্থাৎ বিটিএন ক্লিক। অর্থাৎ এইটাকে আমি কার্য করব, যার কারণে এখানে আমি বলতে বলে দিয়েছি যে তুমি এই জায়গার মধ্যে কার্য করিও। তারপর দেখতে পাচ্ছেন এই বাটন কার মাধ্যমে কার্য করেছে, এটার মাধ্যমে না, তাহলে দেখতে পাচ্ছেন এটা নিয়ে কিন্তু নিচে চলে আসছে। এই যে এই জায়গার মধ্যে আমি ক্লিক করলেই এটাকে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে এটা হচ্ছে এইটা। তাহলে এইটাকে আমি এই আইডি দিয়ে এই জায়গার মধ্যে নিয়ে এসেছি, অর্থাৎ অন ক্লিক লিসেনার করব এই জায়গার মধ্যে। তো এখানের মধ্যে button dot set on click listener লেখার পর এই অপশনটা চলে আসছে। এই অপশনটা চলে আসার পর এখানের মধ্যে এই জায়গাটা ছিল না, দেখতে পাচ্ছেন এই জায়গাটা ছিল না, এরকম ছিল। তারপর আমি কি করেছি, এই জায়গার মধ্যে একটা এই যে একটা টুস্ট লাগিয়ে দিয়েছি। এখানে টুস্টের মধ্যে কি বলে দিয়েছি, toast dot make text context main activity dot this. তারপর টেক্সট, অর্থাৎ এই জায়গার মধ্যে আমি যেই লেখাটা লিখবো এখানের মধ্যে সেই লেখাটাই আমাকে দেখাবে। তো আমি এই জায়গার মধ্যে এখানে আমি দিই যে ক্লিক হয়েছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা করতেছি। এখানে আমি লিখবো যে ক্লিক হয়েছে, ক্লিক, আচ্ছা হুম ক্লিক হয়েছে। তো এটা কিন্তু আমি এখন রান করব এই মোবাইলের মধ্যে, আবার এই মোবাইল অ্যাপ্লিকেশনটা চলে যাচ্ছে। তো ওখানে আমি ক্লিক মি এই বাটনের মধ্যে ক্লিক করার পর আমাকে বলবে যে ক্লিক হয়েছে। তো এটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে ক্লিক হয়েছে, এটা কাজ হচ্ছে কিনা। তো মোবাইলের মধ্যে আমি আবার এটা ইনস্টল করলাম, এখানে লঞ্চিং ডিভাইস দেখাচ্ছে, অর্থাৎ আমার এই মোবাইলের মধ্যে এই অ্যাপটা যাচ্ছে। তো দেখতে পাচ্ছি আমি এখানের মধ্যে যেগুলো আমি এই জায়গার মধ্যে যাবার মধ্যে কোড লিখেছিলাম, অর্থাৎ বাটনকে পরিচয় করে দিয়েছি বিটিএন ক্লিক দিয়ে, তারপর ফাইন্ড ভিউ বাই আইডি দিয়ে খুঁজে নিয়েছি, তারপর সেই বাটন ক্লিককে অন ক্লিক লিসেনার দিয়ে অ্যাড করে নিয়েছি, তারপর এখানের মধ্যে একটি টুস্ট লাগিয়ে দিয়েছি, এই টুস্টের মধ্যে লেখা আছে ক্লিক হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ক্লিক মি। এখন যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখাচ্ছে যে ক্লিক হয়েছে। তো এভাবেই আপনারা এই লাইনটা যদি আপনারা বসিয়ে দেন অন ক্লিক লিসেনারের মধ্যে, অর্থাৎ সেট অন ক্লিক লিসেনারের মধ্যে, তাহলেই বাটনে ক্লিক করলে দেখাবে ক্লিক হয়েছে। অর্থাৎ এটাকে কি বলে, এটাকে বলে টুস্ট। মনে রাখবেন এই টুস্ট আপনাকে ব্যবহার করার জন্য এটা অবশ্যই জেনে রাখা জরুরি। অবশ্যই পরবর্তীতে আরো সুন্দর এবং ইম্পর্টেন্ট ভিডিও পেতে এই চ্যানেল এবং এই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন এবং জানিয়ে দিন মতামত এই ভিডিওর কমেন্টে।